বিকেলবেলা ছেলেকে নিয়ে পার্কে যাই প্রায় এক সপ্তাহ পর। কিছুদিন ধরে ব্যস্ত থাকার কারণে ছেলেকে খেলতে প্রায় নিয়ে যাওয়া হয় না বললেই চলে। বিকেল হলেই ছেলের মনটা খুব খারাপ হয়ে যায়। তাই আজ একটু সময় বের করে ছেলেকে নিয়ে যাই খেলা করানোর জন্য। কিন্তু পোড়ো কপাল, পার্কে গিয়ে পা রাখতেই ঝমঝম করে বৃষ্টি। তাই পার্কের বিপরীতে একটি বিল্ডিংয়ের নিচে আমরা অনেকেই দাঁড়াই। প্রায় আধা ঘন্টা অপেক্ষার পরও বৃষ্টি আর কমে না। তাই আমি আর ছেলে উপায় না পেয়ে ভিজতে ভিজতে ঘরে ফিরি। ছেলের তো ভীষণই মন খারাপ হয়ে যায়, একেই খেলতে পাইনি, তারপর বৃষ্টিতে ভিজে ঘরে ফিরতে হয়েছে। এসে তো রাগঢাক করে জামা কাপড় চেঞ্জ করে মুখ ফুলিয়ে টিভি দেখতে বসে পড়ে। ছেলেটার কথা ভেবে একটু খারাপই লাগে। তাই ওর মন খুশি করার জন্য নুডলস বানাবো বলে ফ্রিজ থেকে ডিম বার করতে গিয়ে চোখ পড়ে এই পকোড়া খাওয়া ক্যাপসিকামগুলোর ওপরে। একই বৃষ্টি, তার উপর longkar pakora, আহা জমে যাবে। কিন্তু ছেলে তো লঙ্কা দেখলে একদমই খাবে না, তাই বুদ্ধি করে বেসনের বদলে ময়দা কোট করে সুন্দর করে পকোড়াগুলো বানিয়ে ফেললাম। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তাই আমি তো খুশ, ছেলে আমার ডবল খুশ।